হঠাৎ করে আমার চোখের অবস্থা বারোটা বেজে গেল। দেখুন কি অবস্থাটাই না হয়েছে, এক পাশের চোখ ভালো আর এক পাশের চোখ একদম লাল হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সবাইকে টুনাটুনি নতুন সংসারে welcome জানাই। তো আজকে হচ্ছে সকালে নাস্তাটা শেষ করি। সকালে নাস্তা খাওয়া শেষ করে এরপর হচ্ছে দুপুরের জন্য আয়োজন করে নিব। আর আজকে রান্না করে নিব হচ্ছে গুঁড়া মাছ, আলু দিয়ে টমেটো দিয়ে কেচকি মাছ। তো আজকে কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য হচ্ছে প্রথমে আপনার পেঁয়াজ কাঁচামরিচটাকে খুব ভালো করে লবণ দিয়ে মেখে নিব। এরপর হচ্ছে টমেটোগুলোকে যতটুকু সম্ভব চটকে নেওয়া যায় একদম মেখে মেখে নিব। এরপর হচ্ছে আলু দিয়ে খুব ভালো করে নিয়ে মেখে নিব যতটুকু সম্ভব আর কি, একদম মথে মথে নিব। এরপর হচ্ছে মাছ দিয়ে আলগো আল আলতো হাতে হচ্ছে এটাকে রেখে দিব আধা ঘন্টার জন্য রেস্টে। তো এরপর হচ্ছে আধা ঘন্টা পর আপনার চুলায় বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আর পানি অত বেশি দেওয়া যাবে না, একদম সমান সমান পানি দিয়ে এরপর হচ্ছে ঢেকে দিব। আর এদিক দিয়ে দেখুন বাড়ির কাজ চলতেছে, এই জন্য হচ্ছে আপনার জানালা খোলা যাচ্ছে না। আর এরপর হচ্ছে আপনার ডাল বসিয়ে দিয়েছিলাম, টমেটো দিয়ে ডাল। টমেটোর ডাল কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর হচ্ছে ডালের ফুটেজটা নিতে মনে নেই। এরপর দেখুন ডালটা বাগার দিয়ে নিচ্ছি। আর আমার হচ্ছে সব সময় আপনার ডাল খেতে ভালো লাগে, তবে শুধু ডাল খেতে ভালো লাগে না। এরপর হচ্ছে রান্নাবান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে চলে আসছি। এই তো দেখুন আমাদের চোখের অবস্থাটা কি হয়েছে, একদম লাল হয়ে গেছে। আসলে এটা কিভাবে হয়েছে? তো সকালে ঘুম থেকে উঠছি, উঠে দেখি অনেক বেশি চোখ চুলকাচ্ছে। এরপর থেকে চুলকাইতে চুলকাইতে এমন হয়ে গেছে, জানি না কি কারণে এমন হয়েছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন খুব তাড়াতাড়ি আমাকে সুস্থতা দান করে দেয়। এরপর হচ্ছে দেখুন পাশের রুমের আঙ্কেল হচ্ছে পোলাও আর হচ্ছে আপনার কবুতরের মাংস দিয়ে গেছে। তো আপনাদের ভাইয়া তো কবুতরের মাংস খাবে না, সে শুধুমাত্র অল্প একটু পোলাও আর কিছুটা হচ্ছে আলু নিয়ে নিছে। এরপর হচ্ছে আমরা এটা দিয়ে আজকে দুপুরে লাঞ্চ করি। এরপর হচ্ছে যেগুলো রান্না করে নিয়েছিলাম আপনাদের ভাইয়া ওইগুলো নিছে, মানে যেগুলো দুপুরের জন্য রান্না করা হয়েছে। এরপর হচ্ছে আপনাদের ভাইয়া গুঁড়া মাছ দিয়ে সেই তরকারিটা খায়। আর আপনাদের ভাইয়ার গুঁড়া মাছ কতটা বেশি পছন্দ, যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আপনাদের ভাইয়ার গুঁড়া মাছ কতটা বেশি পছন্দ। তো আমার হচ্ছে আপনার শুধুমাত্র পোলাও দিয়ে দুপুরে খাওয়া দাওয়া শেষ হয়ে যায়, কিন্তু আপনাদের ভাইয়া জোরাজুরি করাতে এরপর হচ্ছে জোর করে আমাকে কিছুটা ভাত দিয়ে দেয়। এরপর হচ্ছে আমি সেই ভাতগুলো খাই। আর দেখুন আপনাদের ভাইয়ার রিয়াকশন, সে মানে গুঁড়া মাছ অনেক বেশি পছন্দ করে, তার গুঁড়া মাছ অনেক বেশি পছন্দ। তো খাওয়া দাওয়া শেষ করে দেখুন সবার খাওয়া দাওয়া শেষের পাতে হচ্ছে আমি কালো জিরা খাই আমার অ্যাজমার কারণে।